হায় রে জীবন, কে রে দুনিয়া বিশ্বাস করবো আমি? এত কষ্ট করে পাঁচটা বছর বিদেশ রইলাম, দশটা টাকা আমি কোনোদিন খাই নাই, ভাঙ্গি নাই যে বাংলাদেশে যাইয়া কিছু ব্যবসা বাণিজ্য করিয়া খামু চলমু। বিশ্বাস করিয়া কেউর কাছে টাকা দিলাম না, নিজের বউর কাছে দিলাম না, দিলাম বাপের কাছে। এখন বাংলাদেশে আইয়া দেখি কি আমার ভাত খাওয়ার কোনো টাকা নাই, ভাত খাওয়ার মতো ভাতও নাই। আরে জীবন।
কিরে ভাই, আপনি বিদেশে গেছিলেন না?
আরে ভাই হ, দুঃখের কথা কি কমু ভাই, পাঁচটা বছর বিদেশ রয়েছি আমি, দশটা টাকা ভাঙ্গি নাই, দশটা টাকা খাই নাই, সব অল্প অল্প তিল তিল করে জমাইয়া একলগে কইরা লাখে লাখে টাকা মাসে মাসে পাঠাইছি বাপের কাছে।
হ্যাঁ, তারপর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আইয়া দেখি আমার ভাত খাওয়ার দশটা টাকা হার কাছে নাই।
কি বলেন ভাই, এটা তো আমি বুঝলাম না, কি কারণটা কি? আমি তোকে আপনি যা কইতেছেন আমি কিছুই আমার মাথায় ধরে না ভাই।
আমি আমি আমার বাপের কাছে টাকা পাঠাইছি, এই টাকা আমার ছোট ভাইয়ের নামে বলে জায়গা সম্পদ বাড়ি গাড়ি কত কিছু কিনছে, আমার লাগে কিছুই করে নাই। টাকা পাঠাইছি আমি, আমার লেগে কিছু করে নাই।
কি বলেন না, মানে পাঁচ বছর বিদেশ থেকে আইলে তো দেশে আইয়া বাড়ি করে গাড়ি করে, তা আমের নামে করে নাই, আমের ছোট ভাইয়ের নামে করছে, এটা কারণটা কি ভাই? আমি তো বুঝলাম না।
এইটাই তো আমি আমার মাথায় ঢোকে না, কি লেগে এরকম করলো
হ্যাঁ, টাকা পাঠাইছেন আপনি, আমের নামে বাড়ি গাড়ি বেশি করবে, হয়তো আমের ছোট ভাইয়ের নামে কিছু দিলও কম দিব, কিন্তু সব কিছু তো হ্যার নামে করতে পারবে না। তাহলে এত বড় বেইমানি আমের বাপে কেন করলো আমের সাথে?
আমি তো জানি রে ভাই। আরে ভাই আমি কি যে করমু আমি
এটা এটা তো ভাই পুরো বেইমানি করা হয়েছে ভাই আমের সাথে। হ্যাঁ, এত বড় বেইমানি কেমনে করলো? হে হে কি মরণ মরণের কোনো চিন্তা করে না? একে আখেরাতে চিন্তা করে নাই যে আমি মরে গেলে এই যে আমার বড় পোলায় টাকা পয়সা পাঠাইছে, বড় পোলারে কিছু না দিয়ে আমার ছোট পোলার নামে সব করে দিয়ে গেছি, আমি মরার পরে তো এগুলা সব আমার হিসাব দিতে হইব, তা আমি হিসাবটা কেমনে দেবো? এই চিন্তাটা সে করে নাই। হ্যাঁ,
ভাই কি করমু কন, এত টাকা পয়সা
এটা এটা তো পুরো বেইমানি করা হয়েছে আমাদের সাথে ভাই, পুরো প্রতারণা করা হয়েছে। এত বড় প্রতারণা কেন করলো সে?
আমি তো এইটাই বুঝি না কে আমার লাগে এরকম করলো রে।
তাহলে ভাই শোনেন, আমার ভাই আমার বাপের সাথে আমার প্রতিদিন বাজারে গেলে চার দোকানে দেখা হয়, আমার সাথে কেন প্রতারণা করলো, কেন বেইমানি করলো, এই সব কথা আমি জিজ্ঞাসা, সব প্রশ্ন আমার সাথে তার দেওয়া লাগবো।
একটু আপনি জিগিয়ে না যে আমার লাগে কে এরকম করলো।
কেন করলো, কি লিগে করলো, সব আমি জিগামু, জিগাইয়া কি উত্তর দেয় আমার সাথে কি বলে, সব কথা আপনার আমি জানাম।
আচ্ছা ভাই একটু জিগিয়ে না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
আচ্ছা ভাই ভালো।
দুনিয়াতে বাপের কাছে ছেলের নিশ্চয়তা নাই, বাপেও ছেলের সাথে প্রতারণা করে।